স্ত্রী হওয়ার আগেই কিন্তু ইসলাম মর্যাদা দিয়েছে। কত বেশি দিয়েছে?
জি।
আপনি কোনো বিয়ে ক্ষেত্রে যখন বিয়ে হবে, কন্যা সন্তানকে আপনি যখন নিয়ে আস কন্যাকে নিয়ে আসবেন বধূ করে, তখন প্রথমত তাকে দেনমোহর দিতে হবে, সদাকত নেহলা।
ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা।
এই যে এই এটা ইসলাম আগে দিয়েছে এবং এটা দেওয়ার মাধ্যমে নারীর সম্মান এবং মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছে এবং এটা সম্মানজনকভাবে দিতে হবে যাতে অসম্মান সেটা না হয়।
জি জি
এবং স্ত্রী স্ত্রী যখন হয়ে গেল তখন কিন্তু আবার অনেক সময় আমাদের দেশে একটা দেশাচার আছে, স্ত্রীর কাছে গিয়ে এটা মাপ চেয়ে নেয় যে দেনমোহরটা তুমি একটু মাপ করে দিও।
জি
এটা করাটা নেহায়েত অন্যায় এবং কা পুরুষতার পরিচয় হবে, এটি করা উচিত নয়। একটা জিনিস করা যেতে পারে যে আপনি যদি একেবারেই পরিশোধ করতে না পারেন তাহলে অন্তত কিছু বাকি রেখে হলেও তার জীবনে এটা পরিশোধ করতে, তবে এটা ফরজ করে দিয়েছেন, কোনোভাবেই
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কোনোভাবেই এটা করা থেকে ই করা যাবে না। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আসলে স্ত্রীর মর্যাদাটা অনেক বেশি।
জি
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছেন, সেখানে কিন্তু পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে তোমাদের মধ্যে তোমাদের যেমন অধিকার রয়েছে, তোমাদের স্ত্রীদেরও তেমন অধিকার রয়েছে।
নিঃসন্দেহে।
অধিকারের দিক থেকে সম অধিকার, কথা বুঝতে পেরেছেন? এই যে একটা দৃষ্টিভঙ্গি প্লেস করেছে, এটা ইসলামই করেছে একমাত্র।
নিঃসন্দেহে।
আজকের পাশ্চাত্যের বস্তুবাদী সভ্যতা এটি করতে পারেনি। আজকে স্ত্রী স্ত্রীর যে মর্যাদাটা, স্ত্রীর সাথে ভালোবাসার সম্পর্ক কিভাবে তৈরি করতে পারে ইসলাম শিখিয়েছে। স্ত্রীর মর্যাদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে দিয়েছেন এটির জ্বলন্ত উদাহরণ যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমরা যদি জানার চেষ্টা করি তাহলে অনেক বেশি আমরা ভালো করে জানতে পারবো।
জি
বিশ্বের এমন কোনো ব্যক্তি নেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে স্ত্রীকে মর্যাদা দিয়েছে, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বিশ্বের সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন।
জি
তার এত বেশি কাজ ছিল, এত বেশি তার পরিকল্পনা ছিল যে এগুলো ফাঁকে স্ত্রীদেরকে সময় দিতেন, ভালোবাসতেন এবং স্ত্রীদেরকে নিয়ে খেলাধুলাও করেছেন।
তাদের অধিকার। জি
তিনি দৌড় প্রতিযোগিতা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার সাথে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলে অবাক হবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কীভাবে তিনি ভালোবাসতেন। প্রেম ভালোবাসার যে একটা উজ্জ্বল দৃষ্টান্ত পৃথিবীতে যদি জানতে হয়, দেখতে হয় প্রেমিক এবং প্রেমিকার আসল রূপ, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য সম্পর্কটাকে আমাদের ফলো করা উচিত।
জি
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি গোসল ফরমাচ্ছেন, গোসল করবেন, তিনি একটা জলচকি যেটাকে বলে সেটাতে উঠে তিনি গোসল করছেন। এমন সময় আপনার জলচকির একটা পায়ার পা যে আছে এটার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পা পায়ের নখ ঢুকে গিয়েছে। তিনি গোসল দিচ্ছেন, দিতে গিয়ে হঠাৎ রসুল দেখলেন যে রক্ত প্রবাহিত হচ্ছে, কি কারণে কোনো বুঝতেছেন না। তখন বললেন যে কি ব্যাপার, এখানে রক্ত প্রবাহিত হয়ে চলে যাচ্ছে, কারণ কি? তখন তিনি এটা দেখলেন যে তখন দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পা পড়েছে। এই আয়েশা, কি ব্যাপার, তুমি এভাবে জলচকির মধ্যে রক্ত প্রবাহিত হচ্ছে, এটা তোমার পা দিয়ে নাকি? বললো হ্যাঁ তাই তো। তুমি তো একটু আহাহু করলে না, ব্যাপারটা কি? বললো যে না, আপনি তো আরাম করে আপনি গোসল করছেন, আপনার ব্যাঘাত না ঘটে এই জন্য আমি এটা করিনি।
আপনার জন্য ব্যাঘাত না ঘটে সে ব্যাপারটি,
মানে তাই ভালোবাসার রূপটা তিনি প্রকাশ করেছেন, কষ্ট হলো করছেন না।
নিজের কষ্ট হচ্ছে এরপরেও তিনি প্রকাশ করছেন না।